এই মাছটার নাম হচ্ছে সেলফিশ মাছ। এই হচ্ছে আমাদের পৃথিবীর সব থেকে দ্বিতীয়তম গতিশীল মাছ এই মাছটা। এই ইলিশগুলো কত করে এখন?
এগুলো এখন সাতশো টাকা, নিলে ছশো টাকা করে হবে।
আচ্ছা, মানে এগুলোর ওজন কত?
ওজন চারশো সাড়ে চারশো।
ইলিশ কত করে চলছে?
এগুলো আছে সাতশো আটশো মাছ, নশো টাকা।
হ্যাঁ, নশো টাকা। আর যেগুলো হচ্ছে চারশো পাঁচশো যেগুলো, সেগুলো কত হবে?
চারশো পাঁচশো মাছ আছে এগুলো, এগুলো সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যদি লুজ কিনতে যায় তাহলে হবে না, না মানে একমাত্র ব্যবসায়ীরা কিনতে পারবে।
এবার মাছে ভাতে বাঙালির পাতে পড়তে চলেছে ইলিশ। মরশুম শুরু হতেই ঝাঁকে ঝাঁকে ইলিশ ঢুকলো বাংলার বাজারে। চকচকে সাদা আঁশ গায়ে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে শোভা বাড়াচ্ছে এই রূপলি শস্য। তবে এই খবর শুনে এত খুশি হওয়ার কিছু নেই, কারণ বাজার থেকে বাড়ি পর্যন্ত আনতে পকেট থেকে খসবে অনেক। কি চমকে গেলেন শুনে? হ্যাঁ, চমকে যাওয়ার মতোই কথা। তবে শুনুন, বিগত কয়েক মাস হলো সমুদ্র, নদী, নালা বন্ধ রাখা হয়েছিল নতুন মাছের প্রজন্মের জন্য। পরবর্তীতে প্রশাসনিকভাবে ঘোষণার পর জুন মাসের মাঝখান থেকে জেলে ভাইরা গভীর সমুদ্রে ইলিশ মাছ ধরতে পাড়ি দেন। কিন্তু হতাশার বিষয়, প্রত্যেক বছরের মতো এবছর তেমন ইলিশ মাছ শিকার করতে পারেননি। তেমনভাবে বাজারে তেমন ইলিশ মাছের আমদানিও হয়নি, তাই মাছের দাম আকাশ ছোঁয়া প্রতি কেজিতে। আমাদের মতো মধ্যবিত্তরা যারা ভাবছেন মরশুমের প্রথম বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসে ভাত পাতে নিয়ে ভুঁড়িভোজ করবেন বলে, তিনাদেরকে বলছেন একটু থেমে যান। কেন বলছি এই কথাটা, তবে শুনুন।
সবে বাজার শুরু হয়েছে, এই মুহূর্তে প্রচুর ভিড়। আজকে সানডে আর মহরমের বাজার, তাতেই এত ভিড়। দেখুন
বলুন।
এই ইলিশগুলো কত করে এখন?
এগুলো এখন সাতশো টাকা, নিলে ছশো টাকা করে হবে।
আচ্ছা, মানে এগুলোর ওজন কত?
ওজন চারশো সাড়ে চারশো।
আচ্ছা, আর এইটার এই মাছটার ওজন কত? এইটা
ও আসলে আটশো গ্রাম ওজন আছে, পনেরোশো টাকা কেজি।
আটশো টাকা ওজন, পনেরোশো টাকা কেজি।
আটশো গ্রাম ওজন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এই মাছগুলো কি এখানকার ইলিশ মাছ নাকি?
হ্যাঁ, এটা এখানকার ইলিশ, ডায়মন্ড ইলিশ।
আরো বড় আছে নাকি? এক কেজি ওজনের আছে?
এক কেজি ওজনের এখানে আছে। এগুলো আপনাকে এখন এখন বর্তমান বাজারে দাম পড়বে হচ্ছে উনিশশো টাকা, উনিশশো আঠারোশো উনিশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এই যে মাছগুলো এর ওজন হচ্ছে এক কেজি, তো এই মাছগুলোর দাম আঠারোশো থেকে উনিশশো টাকা পড়বে, একদম টাটকা মাছ। আর এই ডায়মন্ড হারবার নদীর মাছ সদ্য আজকের এসেছে। এখন কত করে চলছে দাদা ইলিশ? ইলিশ কত করে চলছে?
এগুলো আছে সাতশো আটশো মাছ, নশো টাকা।
হ্যাঁ, নশো টাকা। আর যেগুলো হচ্ছে চারশো পাঁচশো যেগুলো, সেগুলো কত হবে?
চারশো পাঁচশো মাছ আছে এগুলো, এগুলো সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা। আচ্ছা, বাজার কতক্ষণ মতো চলবে বাজার?
বাজার যতক্ষণ মাছ বিক্রি হবে, এই রাত্রি দুটো একটা অবধি যতক্ষণ মাছ বিক্রি হবে।
মানে মাছ যতক্ষণ গোডাউন আসবে।
আচ্ছা, এই ইলিশগুলো এই ডায়মন্ড ইলিশ নাকি না বাইরে থেকে?
হ্যাঁ, মাছ এগুলো ডায়মন্ড হারবার ইলিশ বলতে গেলে লোকে খালি ভুল বলছে যে ডায়মন্ড হারবার ইলিশ।
আচ্ছা,
ডায়মন্ড হারবার সমুদ্র কাছে, কিন্তু মাছটা এখানে ওঠে না, না মাছটা ওঠে নামখানা বকখালিতে, ওখান থেকে গাড়ি লোড হয়ে আমাদের ডায়মন্ড হারবার মেন আড়ত থাকে, এইখানে মাছটা বিক্রি হয়।
নামখানা থেকে, ওখান থেকে আসে। আচ্ছা,
ঠিক আছে।
তো মাছের সব দামগুলো বুঝতে পারছেন কীরকম দাম। শুদ্ধ মাছ এসেছে তাই বরফ দিয়ে ফ্রিজ আপ করছে এখানে।
ভালো বড় বড় কমপ্লেট আছে, এগুলো হচ্ছে হাজার টাকা করে পড়বে।
এই পমপ্লেটগুলো কীরকম দাম?
কেজি এগুলোর ওজন কত এগুলো?
এগুলো একটা সাড়ে তিনশো চারশো গ্রাম ওজন আছে।
আচ্ছা আচ্ছা, গত বছর থেকে কি এবছর মাছের আমদানি কি প্রচুর?
না, এবছর একটু কম হচ্ছে।
এবছর কম হচ্ছে। আচ্ছা, দাম কি পরবর্তীতে কমতে পারে?
হ্যাঁ, পরবর্তী দাম কমে যাবে। তখন হচ্ছে এই আটশো গ্রামের মাছ দেখা যাবে নশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো এখন মরশুমের প্রথম মাছ, তাই একটু দামটা বেশি, পরবর্তীতে কিন্তু এই মাছগুলোর দাম অনেক কমে যাবে যেটা বললেন।
টাইমের সাথে সাথে দাম কমবে, অনেক কমে যাবে।
আর আপাতত প্রচুর মাছ এখনো ওঠেনি, আরো মাছ উঠবে বললেন যেটা। কত বড় মাছ দেখুন, এই মাছটার নাম হচ্ছে সেলফিশ মাছ। আর এখন বাজে সাড়ে চারটে, আর বাজার বসে গেছে, সব রকম ছোট বড় মাছ কিন্তু হাজির হয়েছে। এই মাছটার নাম কি কাকু? আচ্ছা, মাছ কি সবাই ঢোকা শুরু হয়েছে নাকি? ওই সাইডে দেখুন প্রচুর মাছ, বিভিন্ন রকমের মাছ এসছে। এই বাজার কতক্ষণ চলবে? রাত পর্যন্ত? আচ্ছা, এই হচ্ছে সেই মাছ। এই মাছটার নাম হচ্ছে সেলফিশ মাছ। এই হচ্ছে আমাদের পৃথিবীর সব থেকে দ্বিতীয়তম গতিশীল মাছ এই মাছটা। এর পাখনা তো ভেতরে ঢুকিয়ে নেই জানো, এখানে কাটা রয়েছে। গুগলে সার্চ করলে জানতে পারবে যে আমাদের পৃথিবীর সবথেকে গতিশীল মাছ হচ্ছে দ্বিতীয় নম্বর এই মাছটা রয়েছে। মাছটা হচ্ছে সেলফিশ। হুকটা দেখেছো কত বড়? অনেক বড় রয়েছে, বিশাল বড়, একটা শার্কের মতো।
এক একটা তাও আনুমানিক কত ফুট করে হবে?
হ্যাঁ, তিরিশ চল্লিশ কিলো হবে। সলিড মাছ এই মাছগুলো। এই মাছগুলো মূলত ওই শুটকি মাছ যে হয়, সেই শুটকি মাছের জন্য হয়তো এখানে সব রেডি করছে।
সবে হচ্ছে বাজার বসেছে তো, তাই এখনো পুরো জমজমাট হয়নি এখনো, তাই প্রচুর মাছ এখনো ঢুকছে। সন্ধ্যা নামলে আরও হয়তো প্রচুর মাছ ঢুকবে। আর এগুলোতে পুরো ইলিশ মাছ এসছে যেটা বললেন ওনারা। আর এখানে হচ্ছে স্টোর হচ্ছে। আবার এখান থেকে যারা খুচরা আছে বাজারে বিক্রি করেন ওনারা হচ্ছে এখান থেকে নেবেন বা বাইরে ট্রান্সপোর্ট করবেন। কত ইলিশ মাছ দেখুন, এই ইলিশ ঢালা হচ্ছে। এবার এখান থেকেই ডাক হবে কে কত দামে কিনবে। এবার এখান থেকে বেছে নেওয়া হবে ওজন অনুযায়ী, সেই অনুযায়ী এবার দাম নির্ধারিত হবে। আর এখানে লুজ আপনারা কিনতে পারবেন না, যদি কেউ কিনে থাকেন আলাদা সোর্স নিয়ে কিনতে হয় চেনা পরিচিত হলে, না হলে কিন্তু এখানে সব পাল্লা অনুযায়ী বিক্রি হয়। আর এখান থেকে খুচরো যে দোকানদার ওনারাই হচ্ছে কিনে ফুটপাতে বা বাজারে বিক্রি করে থাকেন এখান থেকে। এই মাছগুলো আজকে এসছে না?
হ্যাঁ, এক্ষুনি এসছে।
আচ্ছা, এখান থেকে এমনি কেউ লুজ কিনতে যায় হবে না? না হ্যাঁ, মানে এখানে সব পাইকার রেটে চল্লিশ কিলো ন্যূনতম।
চল্লিশ কিলো, ওই একটা ঝুড়ি নিতে হবে।
আচ্ছা, তো এখান থেকে নিতে হলে এক এক মানে একটা ঝুড়ি নিতে হবে, মানে চল্লিশ কিলো নিতে হবে। আর এই মাছগুলো আজকের এসছে। এখান থেকে কত ওজনের মাছ আছে এখানে?
ওজনে পাঁচশো, ছশো, চারশো,
হ্যাঁ, এগুলো কত বিক্রি হবে তবু?
মিনিমাম সাতশো।
মিনিমাম সাতশো। তো হ্যাঁ, মাছ মাছের ওজন অনুযায়ী তো মানে ন্যূনতম সাতশো টাকা এখানে বিক্রি হবে, মানে এক ঝুড়ি মানে চল্লিশ কিলো।
এবারে অকশানে ভালো হলে মাছ ভালো আসছে।
এবার হয়তো মার্কেটে হয়তো সেগুলো হয়তো আর একটু বেশি দাম হবে। কাকু এটা এটা কি মাছ কাকু? তুল মাছ এটা।
কত তুল মাছ দেখুন একবার। আর এখানে মাছ হচ্ছে নিলাম হচ্ছে এখানে, সব এখন ঝুড়ি হিসেবে কিন্তু বিক্রি হবে এখানে, লুজ কোনো বিক্রি হয় না এখানে। আর কত বড় বড় ভোলা মাছ দেখুন, অনেক বড় বড় ভোলা মাছ। তো মাছের যে আড়ত, সেই আড়তে পাঁচ ছশো গ্রামের যে মাছগুলো, ওগুলো হচ্ছে বলছে সাতশো টাকা। তো চলুন এবার যে এমনি যে বিক্রি হচ্ছে, যারা কিনতে পারবেন সেই সব মাছের কীরকম দাম সেগুলো আপনাদের একবার জানাই। চলুন জিজ্ঞেস করে আপনাদের দেখাবো।
এগারো পঞ্চাশ হবে না, বারো পঞ্চাশ লাগবে। মাছ না বিক্রি নি।
ওই তো
বলো।
আর এগুলো কত ওয়েটের গো?
মাছ দেবো জেনুইন মাছ।
হ্যাঁ, এগুলো কত ওয়েটের?
এগুলো ছশো সাতশো পাঁচশো।
কত এগুলো কত করে?
এগারোশো টাকা নিলে হ্যাঁ একদম।
এটা
একদম হাজার টাকা লাগবে।
দাদা এগুলো এখন কীরকম দাম দাদা? এগুলো আটশো। এটা ওজন কত? এটা চারশো গ্রাম ওজন হবে না? আর এটা এটা মানে পাঁচশো মতো হবে না?
হ্যাঁ, এটা সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। সবচেয়ে বড় সাইজ হচ্ছে এই পারে এটা। হুম। মাছের গাড়ি কিন্তু প্রচুর ঢুকছে এখন, হু হু করে মাছের গাড়ি ঢুকছে। এখনও পুরোপুরিভাবে বাজার এখনও বসেনি, যত সন্ধ্যা বাড়বে সেরকমভাবে আরও বাজারের ভিড় জমবে। কিন্তু মনে হচ্ছে মাছের দাম বড্ড বেশি বলছে, কেননা কলকাতা সাইডে যেসব মার্কেটে যেরকম মাছের দাম রয়েছে তার থেকে মনে হয় বেশি দাম বলছে এখানে, যেটা বুঝতে পারলাম। কি জানি আমার ভুলও হতে পারে, আপনারা কমেন্ট করে জানাবেন দাম কম না বেশি। যেদিকে কান পাতবেন সেদিকে সবার মুখে একটাই কথা, ইলিশ আর ইলিশ, এইদিকে এইদিকে আসুন, এইদিকে আসুন। যারা ব্যবসা করতে চাইছেন, খুচরো বা বড় ব্যবসা করতে চাইছেন, এখান থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন। ন্যূনতম চল্লিশ কিলো আপনাদের কিনতে হবে, আর কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। এখানে সব মাছগুলো বাছাই করে নিচ্ছে ওজন হিসাবে, সেরকমভাবে দাম নির্ধারিত করা হবে এবং যারা ব্যবসার জন্য কিনবেন ওনাদের বিক্রি করবেন সেরকমভাবে ডাক হচ্ছে বিভিন্ন মাছের কোয়ালিটি অনুযায়ী, ওজন অনুযায়ী। এই এটা নশো আর এটা এগারোশো।
নশো টাকা।
এটার ওজন কত হবে?
এগুলো নশো টাকা।
কতটা ওজন হবে?
চারশো, সাড়ে চারশো, পাঁচশো সব রকম সাইজ আছে। এইগুলো ছশো, সাড়ে ছশো।
কথায় আছে, খাবেন কি ঝাঁঝে মরে যাবেন। তাই আমাদের মতো মধ্যবিত্তরা যারা ভাবছেন মরশুমের প্রথমে ইলিশ নিয়ে এসে ভুঁড়িভোজ করবেন, তিনাদেরকে বলছি এখন থেমে যান। পরবর্তীতে মাছের আমদানি যখন বাড়বে তখন দাম অনেকটাই কমবে। আমি বলছি না, এটা বলছেন এখানকার ব্যবসায়ীরা। তখন আপনারা স্বল্প মূল্যে এই মাছ কিনে আপনারা বাড়িতে পরিবারের সঙ্গে জমিয়ে ভুঁড়িভোজ করতে পারবেন।
ये बड़ी अच्छी बात कही आप।